আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজার নামাজে যেসব দোয়া পড়তে হয় এ বিষয়টি জানার পূর্বে আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় দর্শক, জানাজা আরবি শব্দ, এর অর্থ মরদেহ। এ নামাজ আদায় করা ফরজে কেফায়া। ফরজে কেফায়া হলো কয়েকজন মিলে আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, আর কেউ আদায় না করলে সবাই গুনাহগার হয়। নারীদের জন্য জানাজার নামাজে অংশগ্রহণের বিধান নেই। এ নামাজ শুধু পুরুষদের জন্য আবশ্যক, আর পবিত্রতা ছাড়া জানাজার নামাজ পড়া যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করে সে এক কিরাত পরিমাণ নেকি লাভ করে, আর যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করে এবং তার দাফনের কাজে অংশগ্রহণ করে সে দুই কিরাত পরিমাণ সওয়াব লাভ করে। কোনো এক সাহাবী প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, দুই কিরাত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই কিরাতের ক্ষুদ্রতম কিরাত উহুদ পাহাড়ের সমান। জানাজার নামাজ আদায়ের নিয়ম। জানাজার নামাজ আদায়ের আগে মৃতকে কিবলার দিকে জমিনে রাখতে হবে। ইমাম সাহেব মৃতের বুক বরাবর দাঁড়াবেন। এরপর জানাজা নামাজের নিয়ত করতে হবে। নিয়ত মনে মনে করলেই যথেষ্ট, মুখে আলাদা করে উচ্চারণ করা আবশ্যক নয়, তবে কেউ করলে অসুবিধা নেই। প্রথম তাকবীর বলে উভয় হাত কান পর্যন্ত উঠাতে হয়। এরপর নাভির নিচে হাত বেঁধে সানা পড়তে হয়। তবে সানার মধ্যে ওয়াতাআলা জাদ্দুকা, এরপর ওয়াতাআলা জাল্লা সানাউকা পড়তে হয়। এরপর তাকবীর বলে দরুদে ইব্রাহিম পড়তে হয়। তারপর তাকবীর বলে নির্দিষ্ট দোয়া পড়তে হয়। চতুর্থ তাকবীর বলে ডানে বাঁয়ে সালাম ফেরাতে হয়। প্রিয় দর্শক, প্রথম তাকবীরের পর জানাজার নামাজে আর হাত উঠাতে হয় না। জানাজায় প্রাপ্ত বয়স্কদের জন্য দোয়া। জানাজায় মৃতের জন্য যে দোয়া পড়া হয় তা শিশু ও বয়স্কদের ক্ষেত্রে কিছুটা পার্থক্য রয়েছে। মৃত ব্যক্তি প্রাপ্ত বয়স্ক হলে নিম্ন স্বরে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এর অর্থ, হে আল্লাহ, আমাদের জীবিত ও মৃত, উপস্থিত ও অনুপস্থিত, ছোট ও বড় এবং পুরুষ ও নারী সবাইকে ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের মধ্য থেকে যাদের জীবিত রেখেছেন ইসলামের উপর জীবিত রাখেন, আর যাদের মৃত্যুদান করেছেন তাদের ইমানের সঙ্গেই মৃত্যুদান করেন। জানাজায় অপ্রাপ্ত বয়স্ক শিশুর জন্য দোয়া। আর জানাজা অপ্রাপ্ত বয়স্ক কারো হলে উক্ত দোয়ার পরিবর্তে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা জাআল হুলানা ফারতান ওয়া জাআল হুলানা আজরান ওয়া জাআল হুলানা শাফিআন ওয়া মুশাফফিআ। অর্থ, হে আল্লাহ, আপনি তাকে আমাদের জন্য অগ্রবর্তী হিসেবে কবুল করুন, তাকে করুন আমাদের জন্য প্রতিদান স্বরূপ এবং তাকে বানান আমাদের জন্য সুপারিশকারী, যার সুপারিশ কবুল করা হবে। প্রিয় দর্শক, অপ্রাপ্ত বয়স্ক লাশ মেয়ের হলে হু স্থানে হা বলতে হবে।